আগামী 10ই মার্চ ব্রিগেডের জনগর্জন সভাকে সামনে রেখে রবিবার বিকেলে মঙ্গলকোটের লালডাঙ্গা মাঠে তৃণমূল কংগ্রেসের জনসভা অনুষ্ঠিত হল। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে আগামী 10ই মার্চ কলকাতার ব্রিগেডের তৃণমূল কংগ্রেসের জনগর্জন সভা অনুষ্ঠিত হবে। এই জনগর্জন সভার সমর্থনে প্রত্যেক ব্লকে একটি করে জনসভা অনুষ্ঠিত হচ্ছে। জনগর্জন সভার সমর্থনে রবিবার মঙ্গলকোটের লালডাঙ্গায় জনসভা অনুষ্ঠিত হয়। এই সভা প্রসঙ্গে পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি জানান,
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় জনগর্জনের ডাক দিয়েছেন। সেই ডাক অনুযায়ী ব্রিগেডে 10 তারিখে একটা জনসভা হবে। সেই জনসভার সমর্থনে প্রত্যেক ব্লকে একটা করে সভা হচ্ছে, যেখান থেকে আমরা মানুষকে ডাক দিচ্ছি। আজকে সেই সভা মঙ্গলকোটে হলো, আমরা সেই জন্য এসেছি।
কর্মীদের কি বার্তা দিলেন?
কর্মীদের একটাই বার্তা যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ডাক দিয়েছে, সেই ডাকে সাড়া দিয়ে যত দূর সম্ভব বেশি মানুষকে সঙ্গে করে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে নিয়ে যেতে হবে।
কর্মীদের সাড়া কেমন পেলেন এখানে?
কিন্তু আপনারাই দেখবেন।
এই প্রসঙ্গে মঙ্গলকোট বিধানসভার বিধায়ক অপূর্ব চৌধুরী বলেন,
আমাদের যে অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি ডাক দিয়েছে যে 10 তারিখে জনগর্জন সভা, তার জন্য প্রত্যেকটা ব্লকে একটা করে প্রস্তুতি সভা করতে হবে। আমাদের মঙ্গলকোট ব্লকে আজকে আমরা প্রস্তুতি সভা করছি।
কি বার্তা দিলেন আজকে কর্মীদের উদ্দেশ্যে?
বার্তা আমি আমাদের জেলা সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি ছিল, বার্তা দিল যে ব্যাপক হারে লোক নিয়ে যেতে হবে। আজকে কেন্দ্রীয় সরকার কীভাবে বঞ্চনা করছে, 100 দিনে টাকা আটকে দিচ্ছে, ঘরের টাকা আটকে দিচ্ছে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে গেছে। প্রত্যেকটা মানুষকে আজকে আমাদের বিভিন্ন মানে বদনাম দিয়ে জেলে ভরে দিচ্ছে, তার বিরুদ্ধে লড়াই করতে হবে।
দাদা, কত সংখ্যক লোক যাবে মঙ্গলকোট থেকে মনে হচ্ছে?
এদিন মঙ্গলকোট থেকে আমাদের তো মানে ধারণার বাইরে লোক, আজকে যে হারে লোক হাজির হয়েছে, আমার মনে হচ্ছে মঙ্গলকোট থেকে 8 থেকে 10 হাজার লোক সেদিনকে যেতে হবে।
মহিলাদের মধ্যে একটা উৎসাহ ব্যাপক লক্ষ্য করা গেল। কারণ
অবশ্যই দিদি মহিলাদেরকে দেখছে, মহিলা মুখ্যমন্ত্রী আবার লক্ষ্মীর ভাণ্ডার করে দিয়েছে, ডবল করে দিয়েছে। মোদি 15 লক্ষ দেবো বলে 15 পয়সা দেয় না, আর দিদি 500 টাকা দেবো বলে আজ 1000 টাকা করে দিয়েছে।
বর্তমান সরকারের আমলে মঙ্গলকোটবাসী কতটা উপকৃত?
অবশ্যই মঙ্গলকোটবাসী কতটা উপকৃত সেটা তো আমি বললে মুখে হবে না, মঙ্গলকোটবাসী আজকে জনজোয়ার দেখে তো বোঝা যাচ্ছে এবং মহিলাদের উপস্থিতি দেখে বোঝা যাচ্ছে যে মঙ্গলকোটবাসী কতটা খুশি।
দাদা, সামনেই এই যে লোকসভা ভোট, এই যে লক্ষ্মী ভাণ্ডার, এটা প্রচারটা কতটা করবে ভোটের মনে হচ্ছে?
এর প্রচার তো আর বলতে হবে না, এ তো প্রচার আগের দিনও পেয়েছি, আবার পাবো। ও নরেন্দ্র মোদী যতবার জনসভা করতে আসুক, যতগুলো নেতা কেন পড়ে থাকুক, আমাদের কোনো চিন্তা নাই। প্রত্যেকটা বুথে প্রত্যেকটা ঘরে যদি একটা করে মিলে দাও, তাহলেও আমাদের যে লিড আছে সে লিড বেড়ে যাবে, কমবে না।
মঙ্গলকোটের লালডাঙ্গা মাঠে আয়োজিত জনসভায় উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, মঙ্গলকোট বিধানসভার বিধায়ক অপূর্ব চৌধুরী, মঙ্গলকোট ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ধ্রুব ভট্টাচার্য সহ মঙ্গলকোট ব্লক তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃত্ব। এই দিনের সভায় মঙ্গলকোট ব্লকের তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। এই সভা থেকেই কর্মীদের 10ই মার্চ কলকাতার ব্রিগেড ময়দানে যাওয়ার আহ্বান জানানো হয়। মঙ্গলকোট থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।